Hey hello, welcome back to my channel TumpaaTarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু কর শুরু করছি আজকে একটা নতুন টপিকের উপর রিডিং, ঠিক আছে? বলি টপিকটা বলি, টপিকটা ওয়েট, গান গেয়ে বলছি। আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগর আর তেরো নদীর পারে, ময়ূর পঙ্খী বেরিয়ে গিয়ে সেথা ডেকে এলেম তারে, সাত সাগরের পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে। সে এক রূপ কথারই দেশ, ফাগুনে যেথা হয় না কভু শেষ, রূপ কথারই দেশ। তো প্রত্যেকটা ছেলে মেয়ের মনে একটা স্বপ্নের নারী পুরুষ থাকে প্রত্যেকের। তো দেখবো সেই তোমার স্বপ্নের রাজকুমার বা রাজকুমারী কেমন হবে। হুম, তুমি যেটাকে মানে তুমি যেরকম ভেবে রেখেছো সে কেমন হবে, তোমার স্বপ্ন দেখা রাজকন্যা রাজপুত্র কেমন হবে, এই টপিকের উপর আজকে আমার রিডিং। চলো চলো চলো, এক্সাইটিং একটা টপিক কিন্তু। আচ্ছা, এটা কিন্তু এন্টারটেন পারপাসে নিও, কারণ দেখো জন্ম মৃত্যু বিয়ে এটা কিন্তু বিধাতার উপরে সব কিছু। আমরা রিডার, আমি বা আরও যারা তারা রিডার, আমি আমার কথাই বলছি, তাদের কথা বলছি না। আমি একজন দ্রষ্টা বা রিডার, ঠিক আছে, ভগবান নই কিন্তু, এটা মাথায় রাখতে হবে। আমি কার্ড দেখে বা আমার ইনটিউশনের মাধ্যমে কিছু কথা বলে থাকি, কিন্তু আমি ভগবান নই, বোঝাতে পারলাম? তো চলো আমি রিডিং শুরু করছি, কথা না বল বাড়িয়ে আমি গ্রুপ দিচ্ছি। গঙ্গনপতেন বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গনপতেন গঙ্গনপতে হর হর মহাদেব। গ্রুপ গ্রুপ দেবো না, গ্রুপ দেবো। আচ্ছা, group one, group one, two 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 two. আচ্ছা, নারী পুরুষ প্রত্যেকে স্বপ্ন দেখার না, একটু একটু অন্যরকম কিছু রাখি না, অত দূর যাবো না। ও পেয়েছি, চলো। কৃষ্ণ, না টু হচ্ছে কৃষ্ণ, গ্রুপ ওয়ান হচ্ছে এঞ্জেল, টু হচ্ছে কৃষ্ণা, রাধা নেই শুধু কৃষ্ণ, ঠিক আছে? তো পছন্দ করো গ্রুপ ওয়ান গ্রুপ টু। দেখবো তোমার স্বপ্নে দেখা রাজপুত্র এবং রাজকন্যা কেমন হতে চলেছে, তাকে তার দেখতে কেমন হবে এবং কোথায় থাকে, কম বেশি আমি কার্ডের মাধ্যমে বলার চেষ্টা করবো, ঠিক আছে? আর এটা এন্টারটেন পারপাসে নিও, বারবার বলছি, কেউ এসে কমেন্টে জ্ঞান দেবে না, কারণ কারোর জ্ঞান আমি নিতে পারি না। ওটা একমাত্র আমার গুরু, গুরু মা বা গুরু গুরুজন এবং মা বাবা দিতে পারে, তাদেরই দেওয়ার অধিকার আছে, আদার্স কারণ না। এই যে গ্রুপ ওয়ান, সেই অধিকার আমি আর কাউকে দিইনি।
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। দেখো তোমার স্বপ্নে দেখা রাজপুত্র এবং রাজকন্যা রাজকন্যা কেমন হবে, কেমন হতে চলেছে, হবে হবেই থাক, হতে চলেছে ভাল লাগছে না, হবে। পাশে রাস্তা আছে, ক্লাব ট্লাব আছে, কথা মথা হয়, ঠিক আছে, একটু অ্যাডজাস্ট করো। আমি স্পিকারটা ইউজ করি না, কারণ শাঁসা একটা আওয়াজ হয়, তোমরা জানো, একটা ডিস্টার্ব লাগে, আমার নিজেরই বাজে লাগে। আর পাখাটাও আমি চালাই না এই কারণে, একটা আওয়াজের জন্য, অত আওয়াজ শুনতে বাজে লাগে। নিজে যখন আমি নিজের ভিডিও আমি দেখি না, আমার নিজেরা ভালো লাগে না, তার জন্য এত কিছু করি। চলো, First card Ace of Wands, যারা এঞ্জেল পছন্দ করেছো, তো এইস অফ ওয়ান্ডস কি ইন্ডিকেট করছে? প্রথম কথা, প্রবল পরিমাণে সাহসী হবে। তোমার স্বপ্নে দেখা রাজপুত্র রাজকন্যা কিরম হবে না, প্রবল পরিমাণে সাহসী এবং উদ্যমী হবে এবং প্রবল পরিমাণে সেক্সুয়াল অরা থাকবে, খুব হট হট গার্ল, কিউট না হট, ঠিক আছে। আর ছেলে হলো তাই হ্যান্ডসাম এবং হট, ঠিক আছে, সুন্দর মোট কথা, ঠিক আছে। এবং খুব ভালো সেক্সুয়াল আকর্ষণীয় একটা অরা থাকছে এবং ফায়ার ফায়ার এলিমেন্ট, ফায়ারই হবে কিন্তু, ফায়ার ম্যান এবং ওম্যান বা গার্ল অ্যান্ড বয়। কীরকম ফায়ারি, মানে কেউ একটা কথা বললে তাকে কিন্তু জবাব না দিয়ে ফিরবে না, সেরকম টাইপ টাইপের কিন্তু তার এখানে কিন্তু এনার্জি এসেছে, ঠিক আছে। প্রবল পরিমাণে জবাব দিতে ভালোবাসবে এবং খুব আকর্ষণীয় ব্যক্তিত্ব হবে। যেমনই হোক, দেখো মোটা হোক রোগা হোক, সুন্দর কিন্তু একটা আকর্ষণীয় একটা ব্যক্তিত্ব আমি এখানে দেখতে পাচ্ছি। সে মোটা হলেও যে আকর্ষণ থাকে না এরকম তো ব্যাপার নেই, যেরকমই হোক একটা সুন্দর কিন্তু আকর্ষণীয় অরা বা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, আকর্ষণীয় হবে। হুম, আচ্ছা দু নম্বর, হ্যাঁ হারমিট ভির্গো, তার ভির্গো সাইন হতে পারে। ভির্গোরা কিন্তু খুব সুন্দর হয়, কন্যা তো, বিশেষ করে মেয়েরা, নিজের প্রশংসা করছি না। তো কন্যা খুব সুন্দরী হয়, সুন্দরী নারী এবং পুরুষ হয়। কন্যা মানে চির ইয়াং, এদেরকে সবসময় ইয়াং লাগে কিন্তু, কন্যা বলে না। আর সুন্দর চুল, সুন্দর চোখ, সুন্দর হয়, ঠিক আছে। আচ্ছা, খুব জ্ঞানী হবে কিন্তু, খুব নলেজেবল হবে। তোমার স্বপ্নে দেখা রাজকন্যা এবং রাজপুত্র কিন্তু খুব নলেজেবল হবে। হুম, হ্যারোফ্রেন্ট, এই দেখো এখানে নলেজকে ইন্ডিকেট করছে, খুব নলেজ নলেজেবল, বুদ্ধিমান, বুদ্ধিদীপ্ত নারী এবং পুরুষকে এখানে ইন্ডিকেট করছে। প্রবল পরিমাণে নলেজেবল, লয়ার হতে পারে বা খুব ভালো আইনি প্রশাসনিকের সাথে যুক্ত থাকতে পারে বা লয়ার হতে পারে বা খুব ভালো বিচারক হতে পারে, ভালো পজিশন থাকতে পারে, মানে নিজের ক্ষমতা বড় হওয়াকে ইন্ডিকেট করে এবং হায়ার নলেজকে ইন্ডিকেট করে। মানে এটা হ্যারোফ্রেন্ডের এনার্জি কিন্তু, ঠিক আছে? তো হায়ার নলেজ থাকবে এবং প্রবল পরিমাণে সুন্দর সুন্দর এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব তো থাকছেই, সাথে নলেজকেও কিন্তু ইন্ডিকেট করছে এই কার্ড। এবং খুব ভালো কমিউনিকেশন স্কিল খুব ভালো থাকবে তার। সিক্স অফ কাপ, তোমার স্বপ্নে দেখা নারী পুরুষের মধ্যে একটা ছেলে মানুষের চাইল্ডিশ একটা ব্যাপার থাকবে, ঠিক আছে? এবং খুব সুন্দর কথা বলতে পারো, কথা ভালো বলতে পারো এবং হার্ট থেকে খুব ক্লিন হবে, ক্লিন হার্ট হবে, মন খুব পরিষ্কার হবে। সিক্স অফ কাপ তো। আচ্ছা, তোমার তাকে প্রথম দেখাতেই মনে হবে এই সেই মানুষটা যে যাকে আমি স্বপ্নে কল্পনা করেছিলাম, এই সেই মানুষ, এই সেই নারী বা পুরুষ। কারণ এটা পাস্ট লাইফকে ইন্ডিকেট করছে, মানে আগের জন্মে বন্ধুত্ব বা ভালো সম্পর্ককে ইন্ডিকেট করছে। তোমার দেখ first love and first sight, তাকে দেখেই তোমার এরকম ফিলিংস জাগবেই। এবং ভিনাসের কার্ড, সে প্রভু মানে খুব সুন্দর নিজেকে ব্যালেন্স করতে পারবে এবং তার ভেতরে কিন্তু ভালোবাসা ভরা থাকবে, কারণ এটা নাম্বার সিক্স সফট হার্টেড হবে, তার মন কিন্তু খুব নরম হবে। ওপর থেকে প্রবল পরিমাণে শক্ত সামর্থ্য দেখাতে পারে বা একটু রাগী দেখাতে পারে, কিন্তু ভেতর থেকে খুব ক্লিন, পরিষ্কার এবং পবিত্র মনের হবে। হুম। আচ্ছা, পেজ অফ সোর্স। আচ্ছা, এখানে ইউটিউবার হতে পারে, কারোর কারোর দেখো এতজন দেখছে, ইউটিউবার হতে পারে বা সোশ্যাল ফিল্ডের সাথে যুক্ত থেকে কোনো কাজ সে করতে পারে। হুম। আচ্ছা, আরও ডিপলি আমি এখানে এই এই দিকটা থেকে দেখবো আর কিরকম হবে তোমার স্বপ্নে দেখা নারী পুরুষ, আর তার কিরকম ব্যক্তিত্ব কেমন হবে, কিরকম ব্যক্তিত্ব হবে। দেখো নতুন নতুন টপিকের উপর রিডিং করছি, লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু চাই। এখান থেকে না জাম্পিং একটা নেব, বেশি বললে ঘেটে ঘ হয়ে যাবে না। তো সুন্দরী বা সুন্দর হচ্ছে এবং খুব নলেজ থাকবে, খুব ভালো কমিউনিকেশন স্কিল খুব ভালো থাকছে এবং সোশ্যালের সাথে মানে সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত থেকে কোনো কাজ করতে পারে। আ সোর্স, ভাবনা চিন্তা, ডুয়ালিটি থাকবে, ডুয়ালিটি পার্সোনালিটির মধ্যে ডুয়ালিটি থাকছে। আচ্ছা চলো আর এটা নেব। আচ্ছা, the hermit energy, hermit সন্দেহবাতিকও হতে পারে। হারমিট দু দুবার এলো হারমিট, ঠিক আছে। পুরুষ হলে বিশেষ করে প্রবল পরিমাণে সন্দেহবাতিক হতে পারে। সন্দেহবাতিক কীরকম, তার এখানে না ছেড়ে যাওয়াকে ইন্ডিকেটেড, একটা ভয়কে ইন্ডিকেট করছে, কীরকম ছেড়ে যাওয়া, তাকে তুমি চিট করবে না তো। এখন যা যুগ পড়েছে বেশিরভাগই তো মানে ওই মানে আনকন্ডিশনাল লাভের যে বিষয়টা সেটা চিট। এখন বেশিরভাগ মানে কি বলবো, লয়াল লাভ খুব কম, চিটিং মানে চিটিংটাই বেশি পরিমাণে হয়, আমি চারিদিকে আমি যেটা দেখে বুঝতে পারছি। তো এখানে একটা ভয় কাজ করবে, তার ভয় ভীতি। আচ্ছা, ভয় ভীতি মানুষের কখন কাজ করে? তার সাথে যখন ঘটে তখনই কিন্তু এই জিনিসগুলো কাজ করে। তো এখানে কিছুটা সে কিন্তু সন্দেহ করে প্রশ্ন করতে পারে, প্রবল পরিমাণে প্রশ্ন করতে পারে। আমি প্রশ্ন করা খুব পছন্দ করি, কেন, কোথায়, কিসের জন্য, কখন, কি বৃত্তান্ত সব জানবে। আর তোমাকে কন্টিনিউ তাকে সব সব আর কি উত্তর দিতে হবে। না দিতে পারলেই, আচ্ছা কথা বলে একটা কথা বলে আর একটা কথা বললে হবে না, সে তার তীক্ষ্ণ বুদ্ধি এবং মনে রাখার ক্ষমতা কিন্তু প্রবল হবে। আজ একটা বললে কাল একটা বললে হবে না কিন্তু। আচ্ছা, দেখতে কেমন হবে? ফর্সা হবে, স্লিম হবে, কেউ ছেলে হলে খুব লম্বা হচ্ছে, পাঁচ ফুট আট থেকে ছ ফুটের মতো হাইট হয়, পাঁচ ফুট সাত থেকে ছ ফুটের মতো হাইট হচ্ছে। মেয়ে হলে রোগা হচ্ছে, স্লিম হচ্ছে, গোল্ডেন কালারের হেয়ার কালার তার গোল্ডেন হতে পারে, শর্ট জামা কাপড় পরতে পারে, এখানে ব্রাউন কালারে তার চুলের কালার ব্রাউন হতে পারে, গাউন পরা পছন্দ করতে পারে, হিল হিল পরা পছন্দ করবে সে। স্লিম, মোট কথা স্লিম, সুন্দর চেহারার গঠন খুব সুন্দর হবে। আর ছেলে হলো এখানে সেই সেই হয় না যে শার্ট, মোট কথা ছেলে হলো এখানে খুব সুন্দর নিজেকে ক্যারি করবে, কীরকম সব রকম পোশাকই পরবে, এখানে নিজেকে মানে নতুনত্ব তার ড্রেস মানে ড্রেস আপটা কেমন হবে, নতুনত্ব কোনো কিছু পরাকে পছন্দ করবে, সবসময় নতুন ট্রাই করতে ভালোবাসবে। হুম, ছেলে হলে চুলের বর্ণ তামাটে, তামাটে তামাটে বা লালচে টাইপের তামাটে, এরকম টাইপের তার লালচে, লালচে ঠিক নস্যি কালারটা কি বলে আমার ঠিক মনে পড়ছে না বাবু এই মুহূর্তে। তো নস্যি কালারটা তোমার ওরকম টাইপের চুলের কালার ছেলেদের হতে পারে, ফর্সা হতে পারে, নাক টিকালো হতে পারে, কেউ কেউ শ্যামবর্ণ লম্বা হচ্ছে। আর মেয়েদের তামাটে গায়ের রং এবং খুব সুন্দর আকর্ষণীয় ফিগার হতে পারে, খুব ব্যালেন্স করা এক নারী এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। তো তোমার স্বপ্নে দেখার পুরুষ নারী এরকম হতে চলেছে যেমন বললাম, ঠিক আছে। আচ্ছা, দেখেন জেনারেল জেনারেল একটা রিডিং বা নর্মাল একটা রিডিং, নর্মাল এন্টারটেন পারপাসে তোমরা নিও, হুম, এটুকুই বলবো। কার্ড তো আমি সাফল করলাম, কার্ড আমি একটা একটা করে তুললাম, দেখলে তোমরা তোমাদের সামনে কার্ড তুললাম। কার্ড বেরিয়েছে মানে কিছুটা তো মিল আসবেই রে বাবা, এটা একটা কথা। কার্ড নাহলে এত আটাত্তরখানা কার্ডের মধ্যে এই কার্ডগুলোই বা কেন আসবে, তাই না? তো গ্রুপ ওয়ান এসে তোমাদের রিডিং রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো চ্যানেলকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য সকলে ভালো থেকো, সুস্থ থাকো, সুস্থ থাকো, টাটা। এবার তুমি group two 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 যারা কৃষ্ণ পছন্দ করেছো, ভগবান কৃষ্ণকে যারা পছন্দ করেছো, দেখবো তোমার স্বপ্নে দেখা নারী পুরুষ কেমন হবে, ঠিক কেমন হবে।
আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে, সাত সাত সাগর আর তেরো নদীর পার। গানটা আমার খুব ভালো লাগে, ওই এই লাইনটা ভালো লাগে। সে এক রূপ কথারই দেশ, ফাগুনে যেথা হয় না কবু শেষ। রূপ কথারই দেশ, ফাগুনে যেথা হয় না কবু শেষ। বেঁচে এলেম তারে, সরি সাত সাগরের পারে। টু অফ কাপ, এখানে টু অফ কাপ কিরকম ইন্ডিকেট করছে? প্রবল পরিমাণে প্রেমিক হৃদয়ের হবে। এখানে এঞ্জেল, একটা এঞ্জেলিক একটা অরা থাকবে, হাসি খুশি স্বভাবের হবে এবং প্রেমিক হৃদয়ের হবে। তোমার স্বপ্ন দেখা রাজকন্যা বা রাজপুত্র। পরে আরো বলবো। ফোর অফ প্যান্টাকেলস, কৃপণ, প্রবল পরিমাণে কৃপণ হবে, পয়সা গুছিয়ে রাখতে, পয়সা খরচা করতে চাইবে না, মানে পয়সা সেভিংস করতে, মানে এরা সেভিংস করা পছন্দ করে। আমি মনে করি সেভিংস করা, বিশেষ করে যদি কোনো নারী সেভিংস করা হয়, আমি মনে করি তাকে লাইফ পার্টনার করা খুব ভালো। নারী যদি সেভিংস করতে পারে, মানে দেখো পুরুষরা তো করে, এখানে নারী পুরুষ প্রত্যেকেই সেভিংস করবে। এখানে সেভিংস যাই হোক, নারী হোক পুরুষ হোক, মানে সব পয়সা জমানো পছন্দ করবে, উল্টো পাল্টা খরচ করা পছন্দ করবে না। ভালোই তো কৃপণ। ওয়ান সেক্সুয়াল ফা একটা কি বলবো অরা, এবং প্রবল পরিমাণে সুন্দর তার গলার ভয়েস হবে ছেলে হলে, এবং সুন্দর হাইট, সুন্দর ফিটনেস ফিগার, ফায়ার মানে ফায়ারি একটা ওমেন বলতে যাচ্ছিলাম, ম্যান ওমেন একটা আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবং কর্মঠ, খুব ভালো পুরুষ হলে খুব ভালো একটা রেসপেক্টফুল একটা হাজব্যান্ড, হাজব্যান্ড মুখ যে বেরোলো কেন, শব্দই বেরোনো চলো, হতে পারে কারোর হাজব্যান্ড হতে পারে, স্বপ্ন দেখা নারী পুরুষই হয়তো হাজব্যান্ড হচ্ছে। তো এখানে প্রোটেক্টর হবে, স্বপ্নে দেখা নারী পুরুষ তোমার কেমন হবে না, সে প্রোটেক্টর হবে, ঠিক আছে। নারী মানে রক্ষা, সংসারটাকে যদি সেই সংসারে সংসারটাকে রক্ষা করবে, মানে তোমার সাথে থাকাকালীন সে সে মানে রক্ষা করাকে পছন্দ করবে, নারী হোক পুরুষ হোক, তোমার যাতে কোনো অসুবিধা হয় না না হয় সেদিকে সে লক্ষ্য রাখবে এবং রক্ষা করবে, সব রকম বিপদ থেকে রক্ষা করবে, রুখে দাঁড়াবে যোদ্ধার মতো একটা। হ্যাঁ, লড়াকু। স্বপ্নে দেখা নারী পুরুষটি কেমন হবে? লড়াকু হবে। একটা কথা বলে দশটা শোনাবে, কিন্তু তুমি কিছু বলে পার পাবে না। লড়াই মানে অনেক রকমভাবে করা যায়, সবসময় যে চেঁচিয়ে লড়াই করতে হবে কীরকম, ঠান্ডা লড়াই কিন্তু খুব ভয়ঙ্কর, ঠিক আছে। ঠান্ডা লড়াইটা আমি মনে করি ভালো, হেসে হেসে কথা বলা এবং ঠান্ডা ভেতরে ভেতরে সেই বলে না সেই বিষের মতো তিল তিল করে শেষ হয়ে যাওয়া, সেটা সাংঘাতিক ঠান্ডা লড়াই। তাই এখানে লড়াই সে লড়াকু হবে মোট কথা, ঠান্ডা হোক গরম হোক এটা লড়াই করবে কিন্তু সে, ঠিক আছে, লড়াকু হবে, সাহসী হবে, আয় দেখে নেবো বুঝে নেবো, এরকম একটা ব্যাপার হবে।
স্টার, সে স্টার হবে, স্টার তার মানে রেপুটেড ফ্যামিলি থেকে বিলং করবে, রেপুটেড ফ্যামিলি না হলেও সে স্টারের এনার্জি, তার নেম ফেম থাকবে সমাজে, এবং অবশ্যই সুন্দরী হবে, সুন্দরী নারী পুরুষ হবে, স্টারের এনার্জি, স্টার, বিগ স্টার, অ্যাকিউরেসি সাইন, বিগ স্টার এবং সুন্দর। হুম, তার খুব ভালো একটা নেম ফেম, সে স্টার। এখান থেকে আমি দেখবো আরো, এখান থেকে ডিটেলস বলবো। আচ্ছা, কোনো নদীর পাড়ে তার বাড়ি হতে পারে, নদীর কাছাকাছি নদী মদি থাকবে, হুম, বা এমন জায়গায় বাড়ি যেখানে ওয়েলদি একটা পার্সনকে ইন্ডিকেট করছে। ফোর অফ পেন্টাকেলস কীরকম, মানে এমন একটা সুন্দর বাড়িকে ইন্ডিকেট করছে, এমন জায়গায়, মোট কথা সিটি, সিটি এলাকায় একটা ভালো ঘরকে ইন্ডিকেট করছে এবং টাকা পয়সা জমানো যে ব্যাপারটা, সেভিংস করবে এবং ভালো একটা বাড়ি। দেখো চারিপাশে না কত বাড়ি ঠাড়ি আছে, দেখো এরকম এরকম জায়গার মধ্যে বাড়ি হতে পারে, নদীর পাড়ে হতে পারে, বা এখানে গ্রাম সাইডে কারোর হতে পারে। আসলে এখান থেকে দেখা দিক থেকে কেমন হবে, এখানে লম্বা আমি দেখতে পাচ্ছি, লম্বাটার মধ্যে দেখতেই পাচ্ছি, চুল গোল্ডেন, ফিট থাকবে, প্রবল পরিমাণে ফিট থাকবে। হারমিট, পঞ্চাশ বার হারমিট কেন, চেঞ্জ হও। পয়সে এতগুলো না, এই দুটোই লিব, তিনটে বেরোচ্ছিল। টেম্পারেন্স, প্রবল পরিমাণে ব্যালেন্সিং, নারী ম্যান ওমেন নারী পুরুষ হচ্ছে এখানে প্রবল পরিমাণে ব্যালেন্সিং, ঠিক আছে। টেম্পারেন্স ফোরটিনের কার্ড, এবং সুন্দরী তো বটে, এবং ব্যালেন্স করে চলা, ব্যালেন্স করে কথাবার্তা বলা ভালো হবে এবং লয়াল হবে। হ্যাঁ, তোমার স্বপ্নে দেখা নারী পুরুষ ঠিক কেমন হবে, লয়াল হবে। হ্যাঁ, আচ্ছা, এখানে এসেছে নাইট অফ চ্যালেস, ভালোবাসা থাকবে, তার মধ্যে ভালোবাসা থাকবে। আর সে মানে তার ভেতরে এমন একটা ম্যাজিকের ম্যাজিক্যাল তার পার্সোনালিটি হবে, সে আকর্ষণ করতে পারবে মানুষকে, তার সুন্দর কথা বলা, তার সুন্দর দেখতে, মানুষকে দূর থেকেও মানুষ আকর্ষিত হবে তার প্রতি, সুন্দর আকর্ষণীয় একটা অরাকে ইন্ডিকেট করছে নারী পুরুষ প্রত্যেকে। এখানেও তাই চুলের কালার গোল্ডেন, ফেয়ার, ফর্সা, লালচে বর্ণের ফর্সা, ছেলে হলেও তাই তামাটে কালার এ, এবং ঘোড়া আছে, ভ্রমণ করতে পছন্দ, ভ্রমণ করা পছন্দ করবে, ভ্রমণ পিপাসু নারী পুরুষ হচ্ছে। এখানেও তাই গোল্ডেন কালারের চুল, এবং এখানে ওই গাউন টাইপের গাউন পরা পছন্দ করবে, বা গাউন শাড়ি টাড়ি পরলেও এখানে মোট কথা নিজেকে খুব সুন্দর ব্যালেন্স করতে পারবে। নারী পুরুষ প্রবল পরিমাণ ব্যালেন্সিং, যা পরবে তাই ভালো লাগবে, ব্যালেন্সিং নারী বা পুরুষ। তোমার স্বপ্ন দেখা নারী পুরুষ ঠিক এরকম হতে চলেছে। হুম, স্বপ্ন তো দেখেছো, এবং দেখো স্বপ্ন বাস্তবে রূপান্তর আমি এখানে দেখছি। তোমার স্বপ্ন দেখা, তোমার স্বপ্ন দেখা স্বপ্ন আলাদা, এখানে স্বপ্ন থেকে বেরিয়ে বাস্তবে কেমন রূপান্তরিত হচ্ছে সেটাই কার্ড বলছে। হুম, তো স্টার হবে ভালো, তার নেম ফ্রেম থাকছে, সে লড়াকু হবে, যোদ্ধা টাইপের হবে এবং প্রোটেক্টর হবে নারী পুরুষ। আর এখানে প্রবল পরিমাণে কথা, তীক্ষ্ণ কথাবার্তা থাকবে, তীক্ষ্ণ ধারালো ছুরি বলে না, শব্দবান, শব্দবান, তীক্ষ্ণতা শব্দবান। এবং টু অফ কাপ, যার লাভে বলে একটা পার্সোনালিটি থাকবে, সবাইকে আকর্ষ আকর্ষ মানে কি বলে আকৃষ্ট করতে পারবে এবং ইকুয়াল, তুমি যা করবে সে মানে তুমি যদি তাকে ভালোবাসো সে তোমাকে ভালোবাসাই করো, তুমি যদি তার তাকে আর কি এ করো তো সেও সেই ব্যবহার, যেখানে লড়াই, তুমি যদি তাকে দেখে ঈর্ষা করো বা হিংসা করো বা খোঁচা দাও, সে তোমার সাথে লড়াই করবে। মানে বলে না, আমার ভালো, আমার ভালো ব্যবহারটা তোমার উপর ডিপেন্ড করছে, তুমি কেমন, তুমি ভালো ব্যবহার করলে আমি খুব ভালো, তুমি খারাপ ব্যবহার করলে আমি হিংস্র, ঠিক এরকম টাইপের তার পার্সোনালিটি থাকছে, ঠিক আছে? তো তোমার স্বপ্নে দেখা নারী পুরুষ ঠিক এমন হতে চলেছে। এটা ক্যাজুয়াল, এটা নর্মাল রিডিং, এটা নর্মালভাবে নিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।